কথায় বলে রাজনীতিতে কেউ কারো চিরকালীন শত্রু নয় আর কেউ কারো চিরকালীন বন্ধুও নয়। এই যেমন arjun singh আর ওদিকে mukul roy। যখন mukul roy বিজেপিতে যোগদান করেছিলেন তখন এই arjun সিংই তার সম্পর্কে বলেছিলেন যে তাকে গদ্দার ছাড়া আর কিছুই বলা যায় না। আবার 2019 সালের এরকমই এক মার্চ মাসে একেবারে সেই মুকুল রায়ের হাত ধরেই বিজেপির ঘরে গিয়েছিলেন এই arjun singh। 2019-এ বিজেপির সাংসদ হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। তারপরে ব্যারাকপুরের পার্শ্ববর্তী গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসে আবারও ফিরে এসেছিলেন সেই অর্জুন। তারপরে সাম্প্রতিক সময়ে ব্রিগেডের সভাতে তৃণমূলের প্রার্থী তালিকা দেখে রীতিমতো মোহভঙ্গ। তারপরে আবারও বিজেপিতে ঘর বাপসি এবং পুরস্কার স্বরূপ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের টিকিট পাওয়া। এবং এবার তারই প্রতিপক্ষ, তার একদা সহকর্মী, সহযোদ্ধা, রাজ্যের বর্তমান সেচ মন্ত্রী এবং নৈহাটির বিধায়ক তৃণমূলের পার্থ ভৌমিক। কিন্তু এই প্রচার পর্বে রীতিমতো নিজের আরেক পুরনো বন্ধুকে মনে করতে ভুললেন না arjun singh। সটান চলে গেলেন মুকুল রায়ের বাড়িতে, যিনি একসময় বঙ্গ রাজনীতিতে চাণক্য বলে পরিচিত থাকলেও বর্তমানে অনেকেই বলেন যে তিনি এই মুহূর্তে রাজনীতি থেকে সন্ন্যাসে রয়েছেন। কিন্তু arjun singh বা পার্থ ভৌমিক কেউই তার কথা ভোলেননি। প্রথমে পার্থ ভৌমিক পৌঁছে গিয়েছিলেন তার বাড়ি, আর এবার অর্জুনের পালা। তার সাথে দেখা করে কি বললেন arjun singh, খোদ arjun সিংয়ের মুখেই শুনে নেওয়া যাক।
তারপরে আজকে মুকুল রায়ের বাড়িতে কি অসুস্থতা, কি কি
দেখুন, আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম তড়িৎবাবু কাছেও, আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদা কাছেও।
আচ্ছা,
আমি আশীর্বাদে মানে পাওয়া যোগ্য, কেন আমার সঙ্গে ওনার বহু পুরনো রিলেশন, আর আমি পার্সোনাল রিলেশনটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে। আমি পার্সোনাল রিলেশনকে সবসময় মেনটেন করি। ওনার আশীর্বাদ নিলাম, উনি আমাকে বিজয়ী ভব বললেন, উত্তরই পড়ালেন।
আচ্ছা,
আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে।
কেমন দেখলেন মুকুলের শরীর কেমন আছে?
মুকুলদা শরীর ভালো, আমাকে এক সেকেন্ডের মধ্যে ঢুকলাম তখনই বলে আয় অর্জুন আয়।
মানে
তার মানে কি ভাব,
চিনতে পেরেছি।
দেখেই চিনতে পেরেছি।
দেখতে দেখেই চিনতে পারেন। তার মানে একদম আমার সঙ্গে বসে চায় খেলেন, উনি একটু অল্প চায় খেলেন, আমি একটু বেশি খেলাম।
কি আশীর্বাদ দিলেন? আশীর্বাদটা কি দিলেন?
আশীর্বাদ তো বিজয়ী ভব আশীর্বাদ দিলাম।
বলছি দুজনেই তো রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক আলোচনা হয়েছে কিছু?
রাজনীতিক আলোচনা নাই ভাই, আশীর্বাদ নিতে এসেছিলাম। আবার সব জায়গায় রাজনীতি হয়, শুধু রাজনীতির মধ্যে একটাই ওয়ার্ড, বিজয়ী ভব।
বলছি যে মুকুল রায় যখন ছিল তো 2019-এ 18টা সিট পেয়েছিল বিজেপি, এবার মুকুল রায় নেই, যেখানে আপনি প্রার্থী, কি করবেন?
দেখুন, মুকুলদা তো নেই মানে বয়স হয়েছে, মুকুলদা নেই মানে বাড়িতে অসুস্থ থাকাকালীন এটা হয়েছে, আর কোনো ব্যাপার নেই।
নিচে নামো বাবু। শুভ্রাংশুর সঙ্গে
শুভ্রাংশু আমার ছেলে মতন, শুভ্রাংশু আমার ছেলে মতন। শুভ্রাংশু রাজনীতিক ব্যাপার নেই, রাজনীতি আমি কোনো আলোচনাও করিনি।
কয়েকদিন আগে পার্থ ভৌমিক এসেছিল মুকুল রায়কে দেখতে।
সে আসতেই পারে, কেউ আসবে, একটা রাজনীতিক ব্যক্তি, দীর্ঘদিনের বয়স্ক সিনিয়র মানুষ, সবাই আসতে পারে, তার জন্য কোনো বাধা আছে নাকি?
নিচে নামা ঢুকে যাচ্ছে।
এদিকে বাড়িতে হঠাৎ অর্জুন আগমনে মুকুলপুত্র শুভ্রাংশু কি বললেন সেটাও একবার শুনে নিন।
কথা হলো, দেখা হচ্ছে।
যখন কথা হয়েছিল তখন আমি তো সামনে ছিলাম না, তবে এইটুকু বলি, সৌজন্য সাক্ষাৎ করার জন্য এসেছিলো। বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে। আর আমার সাথে একবারই দেখা হয়েছিল, নামছিল যখন, বললো কেমন আছো আর ছেলে মেয়ে কেমন আছে, এর বাইরে কোনো কথা হবে
রাজনৈতিক কথা কোনো আলোচনা হয়েছে?
না।
উনি mukul roy বলেছিলেন যে বিজয়ী হব, এটাতে আপনি কতটা সম্মতি আপনার?
আমি আমার বাবার হিন্দিটা খুব ভালো জানি, তাই এর বেশি কিছু বলবো না।
মহাভারতের মহারণে পার্থ অর্থাৎ কৃষ্ণ এবং অর্জুন তারা ছিলেন পরস্পর পরস্পরের সহযোগী এবং গাইড। কিন্তু ব্যারাকপুরের লোকসভা নির্বাচনের এই মহাযুদ্ধে পার্থ এবং অর্জুন দুজন দুজনের একেবারে যুযুধান প্রতিপক্ষ। প্রতিদিনই বিভিন্ন প্রচার পর্বে তারা একে অপরের দিকে বাক্যবাণ হেনেই চলেছেন। কিন্তু দিনের শেষে শেষ হাসি হাসবেন কে, কার চালে কে হবেন বাজিমাত, কে দেবেন সমস্ত পাশার দান উল্টে, এই সব দিকেই নজর রাখছি আমরা। আর সব থেকে বড় বিষয়, রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে ব্যারাকপুরের দিকে নজর রাখছেন সমস্ত রাজনীতিবিদ এবং সমস্ত দলের রাজনৈতিক নেতারা। ব্যারাকপুর থেকে bureau report, digital Khabrilal, Kolkata.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।